সংসারের কাজ সেরে একটু কাজ গোছাই আর আপনাদের সঙ্গে গল্প করি। সাহেব বাজার থেকে এনেছে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কি ব্রেড, এটা সরিয়ে রাখি। যে গল্পটা বলছি সেটা শুরু করি। দুজন মহিলা পাশাপাশি থাকতো নবীর আমলে। একজন খুব পর্দানসীন মহিলা, এত পর্দানসীন সে সারা দিন রাত আল্লাহর নাম করতো, দোয়া কালাম করতো, পর্দানসীনভাবে জীবনযাপন কাটাতো, খুবই সহি সুন্দর জীবনযাপন করতো। আর একজন তার পাশের ঘরে যে বসবাস করতো, সে তার স্বামীর অবর্তমানে সব সময় সকালে দুপুরে রাত্রে বিকেলে যখনই সময় পেত ভিন্ন ভিন্ন নতুন নতুন বন্ধুকে, ছেলে বন্ধুকে সে ঘরে প্রবেশ করাতো, দরজা আটকে দিত। তা যে ভালো মহিলা তার এটা খুব খারাপ লাগতো, সে জিনিসটা শেখাতে পারত, কিন্তু সেটা সে না শিখিয়ে সে যেটা করলো, সে হিসাব রাখলো যে কখনো কোনো সময় বিচার সালিশে গুনে গুনে বলতে হবে, আমি তো হিসাব কিতাব তেমন লেখাপড়া করতে জানি না, তো আমি আমার মাথার কাছে যে মটকি থাকে আছে সেই মটকিতে আমি একটা করে পাথর রাখি। প্রত্যেক দিন রাখতে রাখতে মটকিটা ভার হয়ে গেল যে একদিন তো বিচার দিতে হবে কিংবা গুনে গুনে বলতে হবে কত কত মানুষ তার ঘরে এসেছিলো। তো ফলগুলো একটু ধুয়ে নিয়ে আসি। তো যা হোক, সেই মহিলা কী করলো, একদিন মারা গেল। ভালো কাজ করা মহিলাটা মারা গেলে তার দাফন কাফনের পর তার মুর্দারের লাশটা আর তোলা যাচ্ছে না, কিছুতেই তোলা যাচ্ছে না। সবাই টানা হেঁচড়া করতে করতে যেই মটকিটা সরে গেলো তখনই লাশটা তোলা যায়, আবার মটকিটা পড়ে যায়, আবার লাশটাও পড়ে যায়। কারোর শক্তি হচ্ছে না লাশটাকে ওঠানোর। অবশেষে সবাই ওই মহিলাকে দাফন করার আগে তার মটকিটাকে কবরে ঢোকালো, তারপর মুর্দারের লাশটা দাফনটা কবরের ভিতর গেল। এবং নবীর কাছে এটা একটা মজলিসে আলোচনা করা হলো যে নবী বিষয়টা কি আমাদেরকে বুঝিয়ে বলুন। নবীজি নানা কিছু তর্জমা করে এটাই বোঝালো সবাইকে যে দেখুন, একজন খুব ভালো কাজ করেছে, তাকে কিন্তু অন্যের খারাপ কাজের হিসাব রাখতে বলা হয়নি। নিজের ভালোটাই আল্লাহকে হিসাব দিতে হবে, যে মন্দ করছে তাকে মন্দটার হিসাব দিতে হবে। আর ভালো কাজ করে সারা জীবনের ভালো কাজটা নষ্ট হয়ে গেল তার লোকের মন্দ কাজ গোছানোর জন্য। সুতরাং কাউকে ভালো শিক্ষা দেওয়া যাবে, মন্দের হিসাব নয়।